আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। স্বাগতম MedReview B D YouTube channel এবং ফেসবুক পেজে। আজকের ভিডিওতে আমি আলোচনা করব পুরুষদের যৌনশক্তি বৃদ্ধির ওষুধ নিয়ে, আগ্রা ট্যাবলেট। অনেকে একে চেনেন নীল ট্যাবলেট নামে। মূলত এটি Sildenafil সাইট্রেট ফিফটি এমজি, যা তৈরি করেছে এসকেপ ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এই ওষুধ মূলত পুরুষদের জন্য ব্যবহার হয় ইরেকটাইল ডিসফাংশন বা ইডি, অর্থাৎ যৌন সক্ষমতার সমস্যায়। অনেক পুরুষ বিভিন্ন কারণে যৌন মিলনের সময় লিঙ্গে পর্যাপ্ত উত্থান বা ইরেকশন পান না, ফলে যৌন জীবন দুর্বল হয়ে যায়। এ সমস্যার সমাধান হিসেবে চিকিৎসকের পরামর্শে ব্যবহার করা হয় আগ্রা ট্যাবলেট। আজকের ভিডিওতে আমি বিস্তারিত জানাবো আগ্রা কিভাবে কাজ করে, এর ব্যবহার ও ডোজ কত, কোন কোন ক্ষেত্রে ব্যবহার হয়, এর পার্শ্ব প্রতিক্রিয়া কী কী হতে পারে, কারা এই ওষুধ খেতে পারবেন না, ওষুধ ব্যবহার করার আগে কোন সতর্কতা মানা জরুরি। সাথে আপনাদের জন্য থাকছে আমার ফাইনাল মতামত এবং গুরুত্বপূর্ণ টিপস। তাহলে চলুন শুরু করি আগ্রা ট্যাবলেটের সম্পূর্ণ রিভিউ। তার আগে আপনারা যদি আমার চ্যানেল ও ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না, এবং আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে এবং উপকারী মনে করেন অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবে। চলুন জেনে নেই আগ্রা ট্যাবলেট কি। আগ্রা হলো Sildenafil সাইট্রেট ফিফটি এমজি। এটি মূলত একটি ফসফোডায়াস্টেরাস টাইপ ফাইভ বা পিডিই ফাইভ ইনহিবিটর। সহজভাবে বললে এটি লিঙ্গে রক্তপ্রবাহ বাড়িয়ে পুরুষদের উত্থান সক্ষমতা উন্নত করে। তবে মনে রাখতে হবে, শুধুমাত্র ওষুধ খেলে কাজ হবে না, যৌন উদ্দীপনা বা উত্তেজনা থাকা জরুরি। আগ্রা ট্যাবলেটের দাম একটি ট্যাবলেট তিরিশ টাকা, এক স্ট্রিপ চার পিসের একশো বিশ টাকা। বাংলাদেশে এটি সহজলভ্য, তবে অবশ্যই চিকিৎসকের প্রেসক্রিপশন ছাড়া ব্যবহার করা উচিত নয়। এবার চলুন জেনে নেই আগ্রা ট্যাবলেট কীভাবে কাজ করে। যৌন উদ্দীপনার সময় শরীরে নাইট্রিক অক্সাইড বা এনও নামের রাসায়নিক বের হয়। এটি সি জিএমপি নামের একটি উপাদান তৈরি করে, যার লিঙ্গের রক্তনালীকে শিথিল করে, ফলে লিঙ্গের রক্তপ্রবাহ বেড়ে শক্তভাবে ইরেকশন হয়। কিন্তু পিডিই ফাইভ নামক এনজাইম সিজিএমপিকে ভেঙে দেয়, ফলে ইরেকশন টিকে থাকে না। আগ্রা বা সিলডেনাফিল এই পিডিই ফাইভকে ব্লক করে দেয়, ফলে রক্তপ্রবাহ দীর্ঘস্থায়ী হয় এবং যৌন মিলনের জন্য পর্যাপ্ত উত্থান হয়। এবার চলুন জেনে নেই আগ্রা ট্যাবলেটের ব্যবহার সম্পর্কে। এক নম্বর, ইরেকটাইল ডিসফাংশন, যৌন মিলনের সময় উত্থানজনিত সমস্যা সমাধানে ব্যবহৃত হয়। দুই নম্বর, পালমোনারি আর্টারিয়াল হাইপারটেনশন, বা পিএএইচ। এটি ফুসফুসের রক্তচাপ কমাতেও ব্যবহৃত হয় ডাক্তারের পরামর্শে। এবার চলুন জেনে নেই Aggra ট্যাবলেটের ডোজ ও সেবন পদ্ধতি সম্পর্কে। সাধারণ ডোজ পঞ্চাশ এমজি বা একটি ট্যাবলেট। খাওয়ার সময় যৌন মিলনের প্রায় তিরিশ মিনিট থেকে এক ঘন্টা আগে খেতে হয়। কাজের সময়কাল সাধারণত চার ঘন্টা পর্যন্ত প্রভাব থাকে। সর্বোচ্চ ডোজ দিনে একবার, কারো জন্য পঁচিশ এমজি দেওয়া হয়, আবার প্রয়োজনে সর্বোচ্চ একশো এমজি পর্যন্ত দেওয়া যেতে পারে। খাবারের পর খেলে শোষণ দেরিতে হতে পারে, বিশেষ করে চর্বিযুক্ত খাবার খেলে প্রভাব আসতে দেরি হয়। এবার চলুন জেনে নেই কারা আগে ট্যাবলেট খেতে পারবেন না বা কন্ট্রাইন্ডিকেশন সম্পর্কে। যাদের হৃদরোগ আছে এবং নিয়মিত নাইট্রেট ওষুধ খান, যাদের রক্তচাপ খুব কম বা বেশি, যারা গত ছয় মাসে স্ট্রোক বা হার্ট অ্যাটাক করেছে, গুরুতর লিভার বা কিডনির অসুখ, যাদের অ্যালার্জি আছে সিলডেনাফিলে। এবার চলুন জেনে নেই Aggra ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড ইফেক্ট সম্পর্কে। সবার ক্ষেত্রে না হলেও কিছু ক্ষেত্রে দেখা যায় মাথা ব্যথা, মুখ লাল হয়ে যাওয়া, হজমের সমস্যা, মাথা ঘোরা, নাক বন্ধ হওয়া, ঝাপসা দেখা, কানে ভভ শব্দ। খুবই বিরল কিন্তু গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া চার ঘন্টার বেশি ইরেকশন থাকা, হঠাৎ চোখে ঝাপসা দেখা, হঠাৎ শ্রবণশক্তি হারানো। এগুলো দেখা দিলে দ্রুত চিকিৎসকের কাছে যেতে হবে। Aggra ট্যাবলেট খাওয়ার সময় যেসব বিষয়ে সতর্ক থাকতে হবে। এক নম্বর, চিকিৎসকের পরামর্শ ছাড়া কখনো খাওয়া যাবে না। দুই নম্বর, দিনে একবারের বেশি খাবেন না। তিন নম্বর, মদ্যপান করলে ওষুধের কার্যকারিতা কমে যেতে পারে। চার নম্বর, হৃদরোগ থাকলে অবশ্যই ডাক্তারকে জানাতে হবে। পাঁচ নম্বর, আঠারো বছরের নিচে বা মহিলারা ব্যবহার করবেন না। এবার চলুন জেনে নেই Aggra ট্যাবলেট নিয়ে কিছু সাধারণ প্রশ্নোত্তর। প্রশ্ন এক, Aggra খেলে কি সাথে সাথে কাজ করে? উত্তর, না, সাধারণত তিরিশ মিনিট থেকে এক ঘন্টার মধ্যে কাজ শুরু হয়, তবে যৌন উত্তেজনা থাকা জরুরি। প্রশ্ন দুই, প্রতিদিন খাওয়া যাবে? উত্তর, না, শুধুমাত্র প্রয়োজনের সময় এবং দিনে সর্বোচ্চ একবার। প্রশ্ন তিন, খাবারের পর খাওয়া ভালো নাকি খালি পেটে? উত্তর, খালি পেটে খেলে দ্রুত কাজ করে। প্রশ্ন চার, আসক্তি তৈরি করে কি? উত্তর, না, তবে মানসিকভাবে নির্ভরশীল হয়ে যেতে পারেন যদি অযথা বেশি ব্যবহার করেন। বন্ধুরা, এই ছিল আজকের আলোচনায় Aggra ট্যাবলেট বা Sildenafil সাইট্রেট ফিফটি এমজি সম্পর্কে বিস্তারিত তথ্য। সংক্ষেপে বললে,
এটি মূলত পুরুষদের যৌন সক্ষমতার সমস্যা সমাধানে ব্যবহৃত হয়।
সঠিক ডোজে ও ডাক্তারের পরামর্শে খেলে বেশিরভাগ ক্ষেত্রেই কার্যকর হয়, তবে ভুলভাবে বা অতিরিক্ত ব্যবহার করলে মারাত্মক পার্শ্বপ্রতিক্রিয়া হতে পারে। মনে রাখবেন, Aggra কোনো জাদুর ওষুধ নয়, এটি কেবলমাত্র একটি সহায়ক মাধ্যম।
স্বাস্থ্যকর জীবনযাপন, মানসিক চাপ নিয়ন্ত্রণ, নিয়মিত ব্যায়াম
এবং সঠিক খাদ্যাভ্যাস ও যৌন সক্ষমতা বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর অবশ্যই ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ওষুধ ব্যবহার করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দেখা হবে পরের কোনো ওষুধ রিভিউ ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।